আসসালামু আলাইকুম। বলুন তো, কফি আমাদের বন্ধু না শত্রু? আগে খুব কম মানুষই কফি খেত, কিন্তু এখন কফি অনেক জনপ্রিয় এবং সবাই মোটামুটি কফি খায়। এখন আমাকে একটু বলুন তো যে কফিটা এটা আমাদের শরীরের জন্য ভালো না খারাপ, বন্ধু না শত্রু? তো চলুন আমরা একটু ভালোভাবে খেয়াল করি। কফি আমাদের তিনটা ভালো কাজ করে থাকে। এক, আপনি যখন ঘুম থেকে উঠে কফি খাবেন তখন দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে গেছে। কারণ কি? কারণ কফির ভিতরে ক্যাফেইন থাকে, আর এটা আমাদের যে রক্তনালিকাগুলো আছে সেগুলোকে ডাইলেট করে, মানে সেগুলোকে প্রশস্ত করে। আর প্রশস্ত করলে বেশি পরিমাণ রক্ত আমার ব্রেনে যাবে, ফলে ব্রেনটা একটু রিল্যাক্স হবে। এই জন্য আপনি যদি মর্নিংয়ে এক কাপ কফি খান তাহলে দেখবেন আপনার মন ভালো আছে। 2 নম্বর, আপনি পড়ার সময় খুব একটা স্ট্রেস নিচ্ছেন, তখন আপনি যদি এক কাপ কফি খান তাহলে কিন্তু আপনার ঘুমটা চলে যাবে। যেহেতু আবারও রক্তনালিকাগুলোকে সে প্রশস্ত করে, এই জন্য কি হবে, ব্রেনে রক্ত বেড়ে যাবে, পরে পড়াটা তাড়াতাড়ি মাথায় ঢুকবে। 3 নম্বর একটা লাভ কি, সেটা হচ্ছে দেখা গেছে গবেষণায় কফি খেলে ডায়াবেটিক্স, মানে চিনি ছাড়া কফি খেলে ডায়াবেটিক্স এবং হার্টের জন্য খুব ভালো। ওকে, ডায়াবেটিক্স রোগ হয় না এবং হার্টের ক্ষেত্রে হার্ট অ্যাটাক এগুলো রোগগুলো হয় না, দেখা গেছে। আচ্ছা, খারাপ দিক কি আছে? যদি আপনি অতিরিক্ত কফি খান তাহলে আপনার অনিদ্রা হতে পারে, ঘুম না আসতে পারে। আর ঘুম যদি না আসে তাহলে কি হবে? আপনার টেনশন হবে, নাইটমেয়ার, রাতের বেলা ভয়ানক স্বপ্ন দেখবেন, তাহলে এটা হতে পারে। 2 নম্বর, আপনি যদি অতিরিক্ত কফি খান তাহলে অতিরিক্ত প্রসাব হবে। অতিরিক্ত প্রসাব হলে দেখা যাচ্ছে বারবার বাথরুম যেতে হচ্ছে, আপনার এই জিনিসটা খুব মেজাজ গরম হবে। 3 নম্বর কথা হচ্ছে যদি অতিরিক্ত কফি খান ওখানে অনেক ক্যাফেইন থাকে, এবং এই ক্যাফেইন যদি বেশি খাওয়া হয় তাহলে আমাদের এই যে হার্টবিটটা দেয় নিয়মিত, এটা উল্টাপাল্টা বিট দিবে, ফলে আমাদের এই ক্ষেত্রে কিন্তু হার্টের সমস্যা বাড়াই দিতে পারে। তাহলে একটা জিনিস মনে রাখবেন, 1 কাপ কফি অথবা 2 কাপ কফি দিনে আমাদের জন্য ভালো, কিন্তু অতিরিক্ত এর চেয়ে বেশি যদি কফি খান তাহলে আপনার জীবনের জন্য হুমকি স্বরূপ হয়ে যেতে পারে। তো এটা মনে রাখবেন, ভালো থাকবেন।